প্রতিদিন গীতা পাঠ শুনলে মন শান্ত হয়, জীবনে সঠিক পথ দেখাতে সাহায্য করে, দুঃখ ভয় রাগ দূর হয়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, কর্ম ও ভক্তির মাধ্যমে হৃদয়ের শক্তি, ঘরে শান্তি ও জীবনে আলো নিয়ে আসে। তাই প্রতিদিন আমাদের চ্যানেল থেকে দুটি শ্লোক সহ একটি পাঠ শুনুন।
সুখমাত্যন্তিকম যত্তৎ বুদ্ধিগ্রাহ্যম অতীন্দ্রিয়ম বেত্তি যত্র ন চৈবায়ং স্থিতশ্চলতি তত্ত্বতঃ। যে পরম সুখ সম্পূর্ণরূপে ইন্দ্রিয়াতীত এবং কেবল শুদ্ধ বুদ্ধির দ্বারা উপলব্ধিযোগ্য, সেই সুখকে যে অবস্থায় মানুষ অনুভব করে এবং সেই অবস্থায় স্থিত হয়ে আর কখনো সত্য পথ থেকে বিচলিত হয় না। সুখম মানে সুখ, আত্যন্তিকম মানে পরম বা চূড়ান্ত, যৎ মানে যা, তৎ মানে সেই, বুদ্ধি মানে শুদ্ধ বুদ্ধি, গ্রাহ্যম মানে উপলব্ধিযোগ্য, অতীন্দ্রিয়ম মানে ইন্দ্রিয়ের অতীত, বেত্তি মানে উপলব্ধি করে, যত্র মানে যেখানে, ন মানে নয়, চ মানে এবং, এব মানে নিশ্চয়ই, অয়ম মানে এই ব্যক্তি, স্থিত মানে স্থিত অবস্থায়, চলতি মানে বিচলিত হয়, তত্ত্বতঃ মানে সত্যরূপে। এই শ্লোকটি ধ্যান যোগ অধ্যায়ের অত্যন্ত উচ্চস্তরের আত্মতাত্ত্বিক বাণী। এখানে ভগবান শ্রীকৃষ্ণ যোগ সাধনার মাধ্যমে প্রাপ্ত পরম সুখের প্রকৃতি ব্যাখ্যা করেছেন। এই সুখ সাধারণ ইন্দ্রিয় সুখের মতো নয়, যা স্পর্শ, দর্শন বা ভোগের দ্বারা অনুভূত হয়। এই সুখ সম্পূর্ণভাবে ইন্দ্রিয়াতীত এবং কেবল শুদ্ধ বুদ্ধির দ্বারা অনুভবযোগ্য। মানুষ সাধারণত সুখ বলতে বাহ্যিক ভোগকেই বোঝে, কিন্তু সেই সুখ ক্ষণস্থায়ী এবং তার মধ্যেই দুঃখের বীজ নিহিত থাকে। এই শ্লোকে শ্রীকৃষ্ণ স্পষ্ট করে বলেছেন, যোগ সাধনার মাধ্যমে যে সুখ লাভ হয় তা আত্যন্তিক, অর্থাৎ চূড়ান্ত ও স্থায়ী। এই সুখ কখনো হ্রাস পায় না এবং কোনো বাহ্যিক ঘটনার উপর নির্ভর করে না। এখানে বুদ্ধিগ্রাহ্যম কথাটি বিশেষ তাৎপর্যপূর্ণ। এই সুখ অনুভব করতে ইন্দ্রিয়ের প্রয়োজন হয় না। শুদ্ধ বুদ্ধি যখন আত্মার সঙ্গে সংযুক্ত হয়, তখন এই সুখের উপলব্ধি ঘটে। এই অবস্থায় মন সম্পূর্ণ শান্ত ও স্থির থাকে।
ন চৈবায়ং স্থিতশ্চলতি তত্ত্বতঃ। এই অংশটি যোগীর মহত্ব প্রকাশ করে। যে ব্যক্তি এই পরম সুখ উপলব্ধি করে, সে আর সত্য পথ থেকে বিচলিত হয় না। জীবনের সুখ দুঃখ, লাভ ক্ষতি, মান অপমান তাকে আর টলাতে পারে না, কারণ সে এমন এক আনন্দে স্থিত যা অচঞ্চল ও চিরস্থায়ী। এই শ্লোক আমাদের জানায় যে যোগ সাধনার চূড়ান্ত ফল কোনো অলৌকিক ক্ষমতা নয়, বরং এমন এক অন্তরানন্দ যা মানুষকে সম্পূর্ণভাবে স্থির ও পূর্ণ করে তোলে। এই শ্লোকটি ধ্যান যোগ অধ্যায়ের ধারাবাহিক চূড়ান্ত পর্যায়ের অন্তর্গত। আগের শ্লোকগুলিতে শ্রীকৃষ্ণ মনসংযম, আত্মদর্শন ও আত্মতৃপ্তির কথা বলেছেন। এই শ্লোকে এসে তিনি সেই আত্মতৃপ্তির প্রকৃতি কেমন তা স্পষ্টভাবে ব্যাখ্যা করছেন। অর্জুন জানতে চেয়েছিলেন যোগ সাধনার ফলে মানুষ কী লাভ করে এবং সেই লাভ কি স্থায়ী? এই শ্লোক সেই প্রশ্নের গভীর উত্তর প্রদান করে। শ্রীকৃষ্ণ বোঝাতে চান যে যোগের ফল কোনো ক্ষণস্থায়ী অনুভূতি নয়, বরং এমন এক অবস্থান যেখানে মানুষ চিরকাল স্থিত থাকে। যুদ্ধক্ষেত্রের ভয়ঙ্কর পরিবেশেও এই উপদেশের গুরুত্ব অপরিসীম। শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝাচ্ছেন, যে ব্যক্তি এই পরম সুখে স্থিত তার কাছে জীবন মৃত্যু, জয় পরাজয় সমান হয়ে যায়। এই স্থিতিই একজন যোগীর লক্ষণ। এই প্রসঙ্গে এই শ্লোক ধ্যান যোগ অধ্যায়কে পূর্ণতা প্রদান করে এবং যোগের চূড়ান্ত লক্ষ্যকে সুস্পষ্ট করে তোলে। এই শ্লোক থেকে আমরা কি শিখতে পারি? এই শ্লোক আমাদের শেখায় যে প্রকৃত সুখ বাহ্যিক ভোগে নেই। ইন্দ্রিয় সুখ যতই আকর্ষণীয় হোক তা স্থায়ী নয়। এই শ্লোক আমাদের অন্তরের দিকে দৃষ্টি ফেরাতে শেখায়। এখান থেকে আমরা শিখতে পারি যে শুদ্ধ বুদ্ধির বিকাশ মানব জীবনের পরম কর্তব্য। যখন বুদ্ধি আত্মার সঙ্গে যুক্ত হয়, তখন মানুষ এমন এক আনন্দ অনুভব করে যা কোনো পরিস্থিতিতে নষ্ট হতে পারে না। এই শ্লোক আমাদের স্থিরতা ও ধৈর্যের শিক্ষা দেয়। যে ব্যক্তি পরম সুখে স্থিত, সে জীবনের উত্থান পতনে বিচলিত হয় না। তার সিদ্ধান্ত দৃঢ় হয় এবং তার জীবন পবিত্র হয়। এই শিক্ষা আমাদের ভোগের মোহ থেকে ধীরে ধীরে মুক্ত হতে অনুপ্রাণিত করে। মোহ কমলে মন শান্ত হয়, বুদ্ধি শুদ্ধ হয় এবং আত্মিক আনন্দের দ্বার খুলে যায়। সব শেষে এই শ্লোক আমাদের মনে করিয়ে দেয় যে যোগের চূড়ান্ত লক্ষ্য দুঃখমুক্ত জীবন নয় শুধু, বরং এমন এক স্থায়ী আনন্দ যা মানুষকে সত্য পথে অচঞ্চল রাখে। যে ব্যক্তি এই আনন্দে স্থিত, তিনিই প্রকৃত অর্থে মুক্ত ও পরিপূর্ণ মানব। ইয়ং লব্ধ্বা চাপরম লাভম মনিয়তে নাধিকং ততঃ যস্মিন স্থিতো ন দুঃখেন গুরুনাপি বিচাল্যতে। যে অবস্থাকে লাভ করার পরে মানুষ আর কোনো প্রাপ্তিকেই তার চেয়ে শ্রেষ্ঠ বলে মনে করে না, এবং যে অবস্থায় স্থিত থাকলে সবচেয়ে গুরুতর দুঃখ তাকে বিচলিত করতে পারে না, এই অবস্থাই যোগের পরম ফল। যম মানে যাকে, লব্ধা মানে লাভ করে, চ মানে এবং, অপরম মানে অন্য, লাভম মানে প্রাপ্তি, মন্যতে মানে মনে করে, ন মানে নয়, অধিকম মানে শ্রেষ্ঠ, তত মানে তার চেয়ে, যস্মিন মানে যে অবস্থায়, স্থিত মানে স্থিত, ন মানে নয়, দুঃখে ন মানে দুঃখ দ্বারা, গুরু না মানে অত্যন্ত প্রবল, অপি মানে হলেও, বিচালতে মানে বিচলিত হয়। এই শ্লোকটি ধ্যানযোগ অধ্যায়ের এক চূড়ান্ত ও পরিপূর্ণ উপসংহারমূলক বাণী। এখানে ভগবান শ্রীকৃষ্ণ যোগ সাধনার সর্বোচ্চ ফলকে এমনভাবে ব্যাখ্যা করেছেন যেখানে আর কোনো সন্দেহ বা অপূর্ণতা থাকে না। এই শ্লোকে যোগের ফলকে দুটি স্পষ্ট লক্ষণে চিহ্নিত করা হয়েছে। এক, তার চেয়ে শ্রেষ্ঠ আর কিছু নেই। দুই, কোনো দুঃখই তাকে নড়াতে পারে না। মানুষ সাধারণত লাভের পর আরও লাভের দিকে ধাবিত হয়। এক প্রাপ্তির পরে আর এক প্রাপ্তি তাকে তৃপ্ত করে না। কিন্তু এই শ্লোক জানায় যে আত্মিক যোগের যে লাভ তা এমন পূর্ণ যে তারপরে আর কোনো কিছুর প্রতি আকর্ষণ থাকে না। এই পূর্ণতা বাহ্যিক নয়, অন্তরের। তাই এই প্রাপ্তির তুলনায় সংসারের সব অর্জন তুচ্ছ হয়ে যায়। নাধিকং ততঃ, এই বাক্যাংশ গভীর তাৎপর্য বহন করে। এর অর্থ হল এই অবস্থার ঊর্ধ্বে আর কিছু নেই। এই উপলব্ধি অহংকার থেকে নয়, আত্মতৃপ্তি থেকে আসে। যোগী তখন আর তুলনা করেন না, কারণ তুলনার প্রয়োজনই থাকে না। দ্বিতীয় অংশে বলা হয়েছে, এই অবস্থায় স্থিত ব্যক্তি প্রবল দুঃখেও বিচলিত হন না। এখানে দুঃখ বলতে কেবল সাধারণ কষ্ট নয়, জীবনের সবচেয়ে ভারী আঘাতকেও বোঝানো হয়েছে। কারণ যোগী তখন দেহ বা মনকে নিজের আসল পরিচয় বলে মনে করেন না। আত্মায় স্থিত থাকার ফলে দুঃখ তার কাছে বাইরের তরঙ্গের মতো মনে হয়।
এই শ্লোক আমাদের জানায় যে যোগের পরম ফল হল অচঞ্চলতা। এই অচঞ্চলতা কোনো কঠোরতা নয়, বরং গভীর প্রশান্তি। এই শ্লোকটি ধ্যান যোগ অধ্যায়ের ধারাবাহিক সাধনা পথের এক অনিবার্য পরিণতি। আগের শ্লোকগুলিতে শ্রীকৃষ্ণ আত্মদর্শন, আত্মতৃপ্তি ও পরম সুখের কথা বলেছেন। এই শ্লোকে এসে তিনি সেই সুখের স্থায়িত্ব ও শক্তিকে ব্যাখ্যা করেছেন। অর্জুনের সামনে যুদ্ধ, মৃত্যু ও বিচ্ছেদের বাস্তবতা ছিল। তার মনে আশঙ্কা ছিল, এই যোগ সাধনা কি বাস্তব জীবনের দুঃখকে সামনে টিকে থাকতে পারে? এই শ্লোক সেই আশঙ্কার উত্তর। শ্রীকৃষ্ণ স্পষ্ট করে বলেছেন, যে ব্যক্তি এই অবস্থায় স্থিত তার কাছে দুঃখ আর ভয় সৃষ্টি করতে পারে না। এই প্রসঙ্গে এই শ্লোক অর্জুনকে মানসিক দৃঢ়তা প্রদান করে। ভগবান বোঝাতে চান যে যোগ মানুষকে বাস্তবতা থেকে দূরে সরায় না, বরং বাস্তবতার মধ্যেই অটল করে তোলে। এই শ্লোকের মাধ্যমে ধ্যান যোগ অধ্যায় মানব জীবনের সর্বোচ্চ স্থিতির কথা তুলে ধরে। এই শ্লোক থেকে আমরা কি শিখতে পারি? এই শ্লোক আমাদের শেখায় যে প্রকৃত প্রাপ্তি বাহ্যিক সাফল্যে নয়, আত্মিক পূর্ণতায়। যখন মানুষ এই পূর্ণতা লাভ করে, তখন কোনো কিছুর অভাব বোধ করে না। এখান থেকে আমরা আরও শিখতে পারি যে দুঃখের ভয় মানুষের অস্থিরতার মূল কারণ, কিন্তু আত্মায় স্থিত হলে এই ভয় ধীরে ধীরে বিলীন হয়ে যায়। তখন দুঃখ আসে, কিন্তু মনকে ভেঙে দিতে পারে না। এই শ্লোক আমাদের ধৈর্য, অন্তর্দৃঢ়তার শিক্ষা দেয়। বাহ্যিক পরিস্থিতি পরিবর্তনশীল, কিন্তু আত্মায় স্থিত মানুষ এই পরিবর্তনের ঊর্ধ্বে অবস্থান করেন। এই শিক্ষা আমাদের জীবনের লক্ষ্য নির্ধারণের দিশা দেয়। ভোগ, সম্মান বা সম্পদের পিছনে ছোটা নয়, বরং অন্তরে স্থায়ী শান্তি অর্জন মানব জীবনের পরম সার্থকতা। সবশেষে এই শ্লোক আমাদের মনে করিয়ে দেয়, যে ব্যক্তি এমন এক অবস্থায় পৌঁছেছেন যেখানে আর কোনো লাভের আকাঙ্ক্ষা নেই এবং কোনো দুঃখ তাকে বিচলিত করতে পারে না, তিনিই প্রকৃত যোগী এবং তিনি জীবনের সর্বোচ্চ সিদ্ধি লাভ করেছেন।
আমাদের চ্যানেলের গীতা পাঠ কেমন হয়েছে, ব্যাখ্যা কেমন হয়েছে, আপনার কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং প্রতিনিয়ত গীতা পাঠ শোনার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।